দাবি তো হতেইছে, কিন্তু দাবি হলে লাভ নাই। কোন দাবি করবি? সরকার তো আর নাই, ঠিকানা হয়তো কি সরকারের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী। দর্শক, পানির চেয়ে কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমরা যেমনটি হাট ঘুরে দেখতে পেরেছি, যারা পেঁয়াজ বিক্রেতা রয়েছে তারা কিন্তু চরম বিপদের মধ্যে আছে, তারা কিন্তু আহ খুবই ক্ষোভ প্রকাশ করছে। আমরা সরাসরি আহ যারা বিক্রেতা রয়েছে হাটে তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। তো ভিডিওটি কিন্তু শেয়ার দেবেন। চাচা পেঁয়াজ দেন। চাচা, চাচা সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালোই লাগে।
কত মণ পেঁয়াজ দিয়েছেন হাটে চাচা?
মনে হচ্ছে মন তারিখ পিস হবে।
চার মণ। পেঁয়াজ কি নিচ্ছে না নাকি চাচা?
না না না, নয়শো টাকা পড়েছে এখন তো, যে দামিও কান দেবো তা তো নেয় না।
নিচ্ছেই না?
না।
আচ্ছা, কত বিঘা মুড়ি কাটা পেঁয়াজ চাষ করছিলেন এবার?
এ মানে রসুন করেছি আর মানে মুড়ি কাটা অল্পই, তিন চার শতাংশ।
আচ্ছা আচ্ছা, হালি পেঁয়াজ লাগাইছেন?
হ্যাঁ, আলি লাগাইছি বিশ শতাংশ।
আচ্ছা, তো সব মিলিয়ে আপনারা তো এবার কৃষক যারা রয়েছেন তারা তো পেঁয়াজ বিক্রি করে ন্যায্য দাম পাচ্ছেন না, না?
আপনি তিরিশ শতাংশ বই রসুন লাগাইছি আর বিশ একুশ বাইশ তেইশ শতাংশ এগারো হাজার টাকা বারো হাজার টাকা সারের ঘরের বিল হয়েছে। আমি দেবো কি সেই চিন্তা করতেছি।
কীটনাশকের টাকায় উঠতেছে না, না?
না না না।
আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলিয়ে কেমন দাম হলে আপনারা কৃষকরা ন্যায্য দাম পান?
কেমন দাম আবার সর্বত আপনার তিন হাজার টাকা বাজার থাকলে পারে তাও
কিছুটা বাঁচা যায় তো।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনারা যে ন্যায্য দাম পাচ্ছেন না, সরকারের কাছে কি আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে চাচা?
হ্যাঁ, চাওয়া পাওয়া খালি মানুষ খালি মানে আবু অলতা পেঁচাল পড়ে যাচ্ছে, খালি মানে ডা ডাই চিল্লা চিল্লি, কিন্তু কত দাবি তো হতেইছে, কিন্তু দাবি হলে লাভ নাই। কোন দাবি করবি? সরকার তো আর নাই, ঠিকানা হয়তো কি সরকারের।
আচ্ছা,
সরকার তো কোনো ঠিকানাই নাই যে এখন সেরকম কিছু করবি।
আজকে সর্বোচ্চ দাম কেমন রয়েছে?
সর্বত্র শোনেন এইটি এখন কি পাবো, নয়শোটা বলেছিল
আপনার এই পেঁয়াজ?
হ্যাঁ।
আচ্ছা চাচা, কেন বিজলি বেলা
আমি আলু বেশি
আলু পেঁয়াজ কিনছাও? আজকে সর্বোচ্চ দাম কত রয়েছে চাচা আলু পেঁয়াজে?
বারোশো।
বারোশো। আচ্ছা, কোয়ালিটি ভেদে।
বারো সাড়ে বারো তেরো।
বারো সাড়ে।
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু যেটা
হ্যাঁ ভাই,
আরে মাপ দেওয়া লাগে।
কত ইয়ে
কত দিবেন?
দরদাম চলছে এখানে
নয়শোটা কয়ছে
সে এখন এখন কত?
এখন কত দেবেন কন?
দশ নয়শো টাকা কইছিলি, সে কইছিলি, এখন কত?
কইছিল, এখন আপনি কত দেবেন কন? সে তো
এখন কি সাতশো বেচা যায়নি?
না
দেখো, হ্যাঁ
না,
সাতশো টাকা বলছে।
কয় টাকা
হ্যাঁ ব্যাপারী চাচা।
কয় টাকা
না, আপনি ঠেহা বুঝে আপনি কবেন কয়টা দিবেন?
না, আমার চেহারা নাই, আপনারই চেহারা সবগুলোই আপনারও ব্যথা লাগবে, আমারও কিনা লাগবে।
আপনি সাতশো টাকা বেচবো না, নয়শো টাকার কথা এখন কয়টা দিবেন আপনি তাই এখন আপনি কন
কয়টা দেবো এখন? কত কত
দর কষাকষি চলছে এখানে,
নয়শো টাকার জিনিস এখন আপনি কয়টা কমাবেন কন?
আটের নিচে কিছু ব্যথা যাবেনি, সাড়ে সাতশো দাম দিতে
হ্যাঁ
সাড়ে সাত বলছে, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ভালোই হবে, থাক বিশ রোডে ফেলা দেবেন।
মেলা দিবে বাবা, মেলা কষ্ট হয়েছে, গা দি গা লস।
কষ্ট কষ্টের কথা লস নয়শো টাকা তো আপনি সাতশো সাড়ে সাতশো কন,
নয়শো টাকা দেখা তিন হাজার টাকা ব্যথা লাগে পনেরো।
এক হাজার টাকা সর্বোচ্চ, তারপরেও মনে হয় এই দাম, তাহলে গাড়ি তো বাঁচবি কেবা, বাঁচার দরকার নেই।
বাবা ওই দেখো।
তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।